আসসালামু আলাইকুম। এই headband টা আমি কিভাবে বানিয়েছি, কি কি দিয়ে বানিয়েছি সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো, আর আমার সঙ্গে থাকলে আপনারাও কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। তো এর জন্য আমি এরকম ছোট ছোট অনেকগুলো গ্র্যানি স্কোয়ার বানিয়ে নিয়েছি। এটা করার পর ঠিক এইভাবে আমি জয়েন্ট করেছি। এই জয়েন্ট করাগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এর জন্য আমি এখানে ব্যবহার করেছি two point two five mm যে কাঁটাটা সেটা, আর এখানে আমি যে সুতা ব্যবহার করেছি সেটা হচ্ছে মিল্ক কটন সুতা, লাল আর হলুদ রঙের মিল্ক কটন সুতা দিয়ে করেছি, কারণ এই headband টা কান কভার করে রাখবে যেন শীতের সময় আরাম হয়। তো প্রথমেই করে নিতে হবে এরকম ম্যাজিক রিং। ম্যাজিক রিং কীভাবে করতে হয় সেটা কিন্তু আমি আমার পেজে আগেই দিয়ে দিয়েছি। তো ম্যাজিক রিং করার পর এরকম তিনটি চেন করে নিব। তিনটি চেন করে এই ম্যাজিক রিংয়ের ভেতরে আমি ডাবল ক্রুশেট করে নিচ্ছি। তো এরপর আমি আবারও একটি ডাবল ক্রুশেট করে নিলাম, অর্থাৎ আমি এখানে প্রথমে তিনটি চেন করে নিয়েছি। এই তিনটি চেন একটি ডাবল ক্রুশেট কাউন্ট হবে। তো এরপর আমি দুইটি ডাবল ক্রুশেট করেছি, অর্থাৎ এখানে আমার তিনটি ডাবল ক্রুশেট কাউন্ট করা হচ্ছে। তো এভাবে আমি গ্র্যানি স্কোয়ারের একটা সাইড করে নিয়েছি। এরপর আমি একটি কর্নার করছি দুইটি চেন দিয়ে। তো দুইটি চেন করা শেষ। এরপর আমি এখানে তিনটি ডাবল ক্রুশেট দিব। এই একটি ডাবল ক্রুশেট, এই দুইটি ডাবল ক্রুশেট, এরপর তিনটি ডাবল ক্রুশেট। অর্থাৎ আমার গ্র্যানি স্কোয়ারের দ্বিতীয় যে সাইড সেটাও করা হয়ে গেছে। তো প্রথম সাইডটি আমি প্রথমে তিনটি চেন, এরপর দুইটি ডাবল ক্রুশেট নিয়েছি, এরপর দুইটি চেন দিয়ে একটি কর্নার করেছি, এরপর আরেকটি সাইডের জন্য তিনটি ডাবল ক্রুশেট নিয়েছি। তো এখন আমি দ্বিতীয় কর্নারটি করব। এর জন্য আমি দুইটি চেন করে নিচ্ছি, এক দুই। এরপর আমি গ্র্যানি স্কোয়ারের তৃতীয় যেই সাইড সেটা করে নিচ্ছি, এখানেও তিনটি ডাবল ক্রুশেট নিচ্ছি। তো আমার তিন নাম্বার ডাবল ক্রুশেট করাটাও শেষ। এর মধ্য দিয়ে দেখুন তিনটি সাইড কমপ্লিট এবং দুইটি কর্নার কমপ্লিট। এখন আমি তৃতীয় কর্নারটি করে নিচ্ছি, এজন্য দুইটি চেন নিলাম। এরপর আমি চতুর্থ সাইডের জন্য তিনটি ডাবল ক্রুশেট নিব। তো একটি ডাবল ক্রুশেট নিয়েছি, এই দ্বিতীয় ডাবল ক্রুশেটটি নিচ্ছি, এই তিন নাম্বার ডাবল ক্রুশেটটিও নিয়ে নিলাম। তো দেখুন আমার কিন্তু চারটি সাইড কমপ্লিট এবং তিনটি কর্নারও কমপ্লিট। এখন আমার যেটা করতে হবে সেটা হচ্ছে বাড়তি যে সুতাটা ছিল সেই সুতাটাকে এভাবে টেনে ম্যাজিক রিংটাকে একদমই ছোট করে নিয়ে আসতে হবে, যতটা টাইট করা যায়। তো আমার গ্র্যানি স্কোয়ারের প্রথম রাউন্ডটা কিন্তু অলমোস্ট রেডি। এখন আমি চতুর্থ কর্নারের জন্য আবারও দুইটি চেন করে নিয়েছি। এখন আমি এই রাউন্ডটা জয়েন্ট করব। এর জন্য একটু লক্ষ্য করুন আমি কি করছি, কারণ প্রতিটি রাউন্ডই ঠিক একইভাবে জয়েন্ট করতে হবে। এই যে তিনটি চেন নিয়েছিলাম শুরুতে, এই তিনটি চেনের পরে যেই ডাবল ক্রুশেটটা রয়েছে ঠিক ডাবল ক্রুশেটের মাথায় দেখুন, এই যে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, তিনটি চেনের পর যেই ডাবল ক্রুশেটটি ছিল সেই ডাবল ক্রুশেটের মাথায় যেই ঘরটা, সেই ঘরের মধ্যে এভাবে কুশি কাটা ঢুকিয়ে আমি এভাবে সুতাটা বের করে নিয়ে আসব। নিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। স্লিপ স্টিচ দিয়েই আমি এই রাউন্ডটা জয়েন্ট করে নিচ্ছি। তো এইভাবে আমার গ্র্যানি স্কোয়ারের প্রথম রাউন্ডটা শেষ করলাম।
তো এখন আমি দ্বিতীয় রাউন্ডটা করব। এর জন্য প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে
ঠিক পরে যে ঘরটা আছে সেই ঘরের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ করে নিব। এই যে আমি স্লিপ স্টিচ করে নিলাম। এখন প্রথম রাউন্ডে এই যে যে কর্নারটা, এই কর্নারের মধ্যে আমি আবারও একটি স্লিপ স্টিচ করে নিলাম। এখন আমি তিনটি চেন করব, এক দুই তিন। তিনটি চেন করার পর ঠিক এই একই ঘরের মধ্যে অর্থাৎ এই কর্নারের মধ্যে আমি দুইটি ডাবল ক্রুশেট করে নিব। এই একটি করলাম, এই দুইটি ডাবল ক্রুশেট করে নিলাম। তো এখানে এই দুইটি ডাবল ক্রুশেট আর এই যে তিনটি চেন একটি ডাবল ক্রুশেট কাউন্ট হবে, তাহলে এখানে মোট তিনটি ডাবল ক্রুশেট কাউন্ট হচ্ছে। এটা যেহেতু কর্নার, এখানে কর্নার হবে, এই জন্য আমি আবারও দুইটি চেন করে নিলাম এবং এই একই ঘরের মধ্যে তিনটি ডাবল ক্রুশেট করে নিব। একটি ডাবল ক্রুশেট করে নিলাম, এই দুইটি ডাবল ক্রুশেট করে নিচ্ছি, এই তিনটি ডাবল ক্রুশেট আমি করে নিলাম। অর্থাৎ কর্নারের মধ্যে ছয়টি ডাবল ক্রুশেট হবে। এক্ষেত্রে তিনটি ডাবল ক্রুশেট, দুইটি চেন, এরপর আবারও তিনটি ডাবল ক্রুশেট করে নিতে হবে। এখন আমি দ্বিতীয় কর্নারে চলে যাব। এর জন্য আমার একইভাবে তিনটি ডাবল ক্রুশেট করে নিতে হবে। অর্থাৎ এই কর্নারের যে ঘর, এই ঘরের মধ্যে আমি ডাবল ক্রুশেট করে নিচ্ছি। এখানে আমি তিনটি ডাবল ক্রুশেট করে নিব, এই একটি করে নিলাম। এবার আমি দুইটি ডাবল ক্রুশেট করে নিচ্ছি, এই তিন নাম্বার ডাবল ক্রুশেটটিও করে নিলাম। এখন এখানে দুইটি চেন করে নিচ্ছি, যেহেতু এটা একটা কর্নার হবে। তো দুইটি চেন করার পর এখানে আমি তিনটি ডাবল ক্রুশেট করব। ঠিক আগের কর্নারে যেরকম ছয়টি ডাবল ক্রুশেটের মাঝে দুইটি চেন করেছিলাম, ঠিক এখানেও একই রকম ছয়টি ডাবল ক্রুশেট হবে আর মাঝখানে দুইটি চেনের গ্যাপ হবে।
তো এভাবে আমি পরবর্তী যে দুইটি কর্নার, সেই দুইটি কর্নারও করে নিব।
তো এর জন্য আমি পরবর্তী কর্নারে তিনটি ডাবল ক্রুশেট, দুইটি চেন এবং তিনটি ডাবল ক্রুশেট করব। তো এই যে আমার কিন্তু প্রথম যে তিনটি ডাবল ক্রুশেট, সেই তিনটি ডাবল ক্রুশেট করা হয়ে গেছে। এখন দুইটি চেন করছি, এরপর আমি আবারও তিনটি ডাবল ক্রুশেট করে দিচ্ছি এই একই ঘরের মধ্যে। এরপর আমার সর্বশেষ যে কর্নার, সেই কর্নারটি করে নিব। এর জন্য এখানে একইভাবে আমি তিনটি ডাবল ক্রুশেট করে নিচ্ছি, এই একটি ডাবল ক্রুশেট, দুইটি ডাবল ক্রুশেট, এই তিনটি ডাবল ক্রুশেট। এখন দুইটি চেন করে নিব।
এক, দুই, এরপর আমি লাস্ট তিনটি ডাবল ক্রুশেট করে নিচ্ছি। তো এই যে আমার তিনটি ডাবল ক্রুশেট করা শেষ হয়ে গিয়েছে। এই যে আমি প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, তিনটি চেন নিয়েছিলাম, এরপর দুইটি ডাবল ক্রুশেট, এরপর দুইটি চেন, তারপর একই ঘরের মধ্যে তিনটি ডাবল ক্রুশেট। এরপর যে কর্নারটা রয়েছে সেটাতেও আমি তিনটি ডাবল ক্রুশেট, দুইটি চেন, তিনটি ডাবল ক্রুশেট দিয়েছি। পরের কর্নারেও তিনটি ডাবল ক্রুশেট, দুইটি চেন, তিনটি ডাবল ক্রুশেট দিয়েছি। এরপর যে কর্নারটা সেটা তো একইভাবে কাজ করেছি। তো এইভাবেই আমি আমার দ্বিতীয় রাউন্ডটি শেষ করে এখন এই দ্বিতীয় রাউন্ডটি আমি জয়েন্ট করব। ঠিক আগের লাইনটি যেভাবে জয়েন্ট করেছিলাম, তিনটি চেনের পর যে ডাবল ক্রুশেট সেটার মাথায় যে ঘর, সেই ঘরের মধ্যে কুশি কাটাটা ঢুকিয়ে এইভাবে সুতা বের করে নিয়ে এসে একটি স্লিপ স্টিচ দিয়ে দ্বিতীয় রাউন্ডটি শেষ করব। তো দ্বিতীয় লাইনটি শেষ করে একটি চেন করে নিব, নিয়ে এইভাবে কেটে দিব সুতাটাকে। তো এভাবে আমার দ্বিতীয় লাইনটি শেষ করে ফেলবো।
এরপর আমি তৃতীয় লাইনটি করব লাল রঙের সুতাটা দিয়ে। তো এর জন্য প্রথমে আমাকে করে নিতে হবে স্লিপ not. তো এই যে আমি একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি লাল রঙের সুতাটা দিয়ে।
যারা বুঝতে না পারবেন তারা আমার আগের ভিডিওতে দেখে নেবেন কিভাবে স্লিপ not করতে হয়। তো লাল রঙের সুতাটা দিয়ে আমি এই তৃতীয় লাইনটি করব। এর জন্য আমি যে কোনো একটি কর্নার দিয়ে কুশি কাটাটা ঢুকিয়ে লাল রঙের সুতায় যে স্লিপ not করেছি সেটা বের করে নিয়ে আসব।
এরপর আমি একটি, দুইটি, তিনটি চেন করে নিলাম। এখন ঠিক এই একই ঘরের মধ্যে আমি একটি ডাবল ক্রুশেট করে নিচ্ছি। তো এই যে একটি ডাবল ক্রুশেট করলাম, এরপর আমি আবারও একটি ডাবল ক্রুশেট করে নিলাম। এখন যেহেতু এটা কর্নার, ঠিক আগের মতোই এই কর্নারেও দুইটি চেন করে নিলাম। এরপর এই একই কর্নারের ঘরের মধ্যে তিনটি ডাবল ক্রুশেট করব। এই একটি, এই দুইটি, এই সর্বশেষ তৃতীয় ডাবল ক্রুশেটটিও করে নিলাম। তো আমার একটি কর্নার কিন্তু রেডি। তো প্রথমে আমি কি করেছি, তিনটি চেন করেছি, এটা একটা ডাবল ক্রুশেট, এরপর দুইটি ডাবল ক্রুশেট, তারপর দুইটি চেন, এরপর আমি তিনটি ডাবল ক্রুশেট করেছি ঠিক আগের কর্নারগুলোর মতোই। এখন এই দুইটা কর্নারের মধ্যে, অর্থাৎ দ্বিতীয় লাইনে দেখুন দুইটা কর্নারের মাঝে যে ছিদ্রটা আছে, এই যে ছিদ্রটা, ঠিক এই ছিদ্রের মধ্যে আমি তিনটি ডাবল ক্রুশেট করব। তো এই যে আমি একটি ডাবল ক্রুশেট করে নিয়েছি। এরপর আমি দুই নাম্বার ডাবল ক্রুশেটটি করে নিলাম। এখন আমি তিন নাম্বার ডাবল ক্রুশেটটি করে নিচ্ছি। তো এরকম এই যে বাড়তি দেখুন হলুদ রঙের সুতাটা আছে, তো এই বাড়তি সুতাটা আমি আমার অন্যান্য কাজে ঠিক যেভাবে হাইড করে দিই ঠিক একইভাবে হাইড করে দিব। তো এখন আমি যেটা করব, পরের যে কর্নার সেই কর্নারের মধ্যে চলে যাব। তো এর জন্য আমি পরের কর্নারে তিনটি ডাবল ক্রুশেট করে নিব। এই তিন নাম্বার ডাবল ক্রুশেট করলাম। এরপর আমি একইভাবে দুইটি চেন করব, যেহেতু প্রতিটি কর্নারে আমি দুইটি চেন করেছি। এরপর আমি আবারও তিনটি ডাবল ক্রুশেট করে নিচ্ছি। এই আমার তিন নাম্বার ডাবল ক্রুশেটটি করা হয়ে গিয়েছে। ঠিক একইভাবে আমি এই তিনটি ডাবল ক্রুশেটের মতো এখানেও তিনটি ডাবল ক্রুশেট করে নিব।
এরপর এই কর্নারটার মতো ঠিক এই কর্নারগুলোও করে নিতে হবে এবং একইভাবে দুই কর্নারের মাঝের যে গ্যাপটা আছে সেখানে তিনটি ডাবল ক্রুশেট করে নিতে হবে। তো আমি এই একই প্রসেসে আমি গ্র্যানি স্কোয়ারটার দুইটা সাইড করে নিচ্ছি। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন, কারণ আমি খুবই ডিটেলসে দেখাচ্ছি। যেহেতু আগের লাইন দুইটার মতোই এই লাইন দুইটা করতে হবে, তার জন্য আমি ভিডিওটা এখান থেকে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। আপনারা একটা সাইড যদি করতে পারেন বাকি তিনটা সাইডও কিন্তু করতে পারবেন, কারণ গ্র্যানি স্কোয়ারের একটা সাইড ঠিক যেরকম হয় বাকি তিনটা সাইডও কিন্তু একইভাবেই করতে হয়। তো দেখুন আমার এই গ্র্যানি স্কোয়ারটার সর্বশেষ যে সাইডটা সেটা করে নিচ্ছি। এই যে দুইটা কর্নারের মাঝের যে গ্যাপ সেখানে তিনটা ডাবল ক্রুশেট করে নিচ্ছি। তিনটা ডাবল ক্রুশেট করার পর এখন আমি এই তৃতীয় লাইনটা জয়েন্ট করব। তার আগে আপনারা সম্পূর্ণ কাজটা একটু ডিটেলসে দেখে নেবেন। দেখুন চারটি কর্নারে আমি ছয়টি করে ডাবল ক্রুশেট দিয়েছি আর ছয়টি ডাবল ক্রুশেটের মাঝে দুইটি চেন, আর কর্নারগুলোর মাঝখানে যে ছিদ্রটা ছিল সেখানে আমি তিনটি করে ডাবল ক্রুশেট দিয়েছি। আর এখন আমি এই তৃতীয় লাইনটা জয়েন্ট করব। জয়েন্ট করার প্রসেসটাও ঠিক একই রকম।
তৃতীয় রাউন্ডের প্রথমে যে তিনটি চেন নিয়েছিলাম, তিনটি চেনের পর যে ডাবল ক্রুশেটটা ছিল সেই ডাবল ক্রুশেটের মাথার ওপর যেই ঘর সেই ঘরে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে একটি চেন করে এই রাউন্ডটা শেষ করলাম। এখন সুতাটাকে কেটে দিয়ে আমি এই বাড়তি সুতাটা হাইড করে দিচ্ছি। ঠিক এইভাবেই আমার তিনটা রাউন্ডের এই গ্র্যানি স্কোয়ারটা কমপ্লিট হয়ে গেল। আর বাড়তি যতগুলো সুতা থাকবে সবই হাইড করে নিতে হবে। এখন এই রকম অনেকগুলো গ্র্যানি স্কোয়ার তৈরি করে নিতে হবে।
আমি আগেই মাথার মাপ অনুযায়ী বেশ কয়েকটি গ্র্যানি স্কোয়ার তৈরি করে রেখেছি। এখন এই গ্র্যানি স্কোয়ারগুলো জয়েন্ট করতে হবে। তো এই জয়েন্ট কিভাবে করতে হবে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এর জন্য
আমি একটি স্লিপ not করে নিলাম। স্লিপ not কিভাবে করতে হয় আমার আগের ভিডিওগুলোতে আছে, কাইন্ডলি দেখে নেবেন আপনারা। তো এরপর আমি দুইটি গ্র্যানি স্কোয়ার এভাবে নিয়ে নিয়েছি, ডান দিকে একটি আর বাম দিকে একটি।
এখন আমি জয়েন্টের কাজটা শুরু করব। তো এর জন্য আমি ডান দিকের গ্র্যানি স্কোয়ারের নিচের দিকে যে কর্নার সেটা দিয়ে কুশি কাঁটাটা ঢুকিয়ে স্লিপ নটটি বের করে নিব। তো এই যে স্লিপ নটটি বের করে নিচ্ছি, এরপর আমি একটি চেন করে নিচ্ছি। এখন আমি বাম দিকের গ্র্যানি স্কোয়ারের নিচের দিকে যে কর্নার সেটা দিয়েও সুতা বের করে এভাবে একটি সিঙ্গেল ক্রুশেট করে নিলাম। এখন আমি দুইটি চেন করব, এই এক দুই। এরপর ডান দিকের গ্র্যানি স্কোয়ার এই কর্নারের পরে যে খালি ঘরটা আছে ঠিক সেটা দিয়ে এভাবে কুশি কাঁটাটা ঢুকিয়ে আঙুল থেকে সুতা বের করে এনে একটি সিঙ্গেল ক্রুশেট করে দিচ্ছি। এরপর আমি আবারও দুইটি চেন করব, এই এক দুই। এবার আমি বাম দিকের গ্র্যানি স্কোয়ারের কর্নারের ওপরে যে খালি ঘরটা আছে ঠিক সেটার মধ্যেও আবার একটি সিঙ্গেল ক্রুশেট করে দিব। তারপর আবার দুইটি চেন করে নিচ্ছি, এই এক দুই।
তারপর আবার ডান দিকের পরে যেই ঘরটা আছে সেই ঘরের মধ্যে সিঙ্গেল ক্রুশেট করব, অর্থাৎ একবার ডান দিকে একবার বাম দিকে ঘরে আমার কাজটা করতে হবে দুইটা করে চেন করে করে। তো এই যে ডান দিকে করে নিয়েছি, এরপর আবারও আমি দুইটি চেন করে নিচ্ছি। কাজটা কিন্তু খুবই সহজ, আপনারা খুব সহজেই করে নিতে পারবেন এটা। এরপর আমি বাম দিকের এই যে যেই খালি ঘরটা সেই খালি ঘরের মধ্যে একটি সিঙ্গেল ক্রুশেট করে জয়েন্ট করছি। এখন আমি ডান দিকের গ্র্যানি স্কোয়ারের ওপরের দিকে যে কর্নারটা আছে সেটা করব। তো তার আগে আমি আপনাদেরকে একটু প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এই কর্নারে সুতাটা তুলে একটি চেন করে বাম দিকের গ্র্যানি স্কোয়ারের একটি সিঙ্গেল ক্রুশেট করেছি। এরপর দুইটি চেন করে ঠিক এই ঘরে আবার একটি সিঙ্গেল ক্রুশেট করেছি। এরপর দুইটি চেন করেছি, তারপর বাম দিকের গ্র্যানি স্কোয়ারের এই ঘরে একটি সিঙ্গেল ক্রুশেট দিয়েছি। ঠিক এখন দেখুন আমি কি করব। এখন আমি এই কর্নারটিতে আমি একটি সিঙ্গেল ক্রুশেট দিয়ে জয়েন্ট করব। তো এর জন্য আমার তো দুইটি চেন করতে হবে। তো এক, দুই, এরপর এই যে ডান দিকের যে গ্র্যানি স্কোয়ার সেটার একদম কর্নারে অর্থাৎ সর্বশেষ যেই ঘর সেই ঘরে সিঙ্গেল ক্রুশেট করে দিলাম। এখন আমি একটি চেন করছি, একটি চেন করে নিয়ে বাম দিকের গ্র্যানি স্কোয়ারের ওপরে যে কর্নার সেটার মধ্যে একটি সিঙ্গেল ক্রুশেট দিয়ে নিলাম। সবশেষ একটি চেন করে আমি সুতাটা কেটে দিচ্ছি। এই যে, আর কুশি কাজ করতে করতে বাড়তি যত সুতা থাকে সবই কিন্তু হাইড করে দিতে হবে। আমি সুতা কিভাবে হাইড করতে হয় সেগুলো আগের ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছি, কাইন্ডলি দেখে নেবেন। তো এই যে সবগুলো গ্র্যানি স্কোয়ার জয়েন্ট করে আমি ফিরে এসেছি। আর এটা যেহেতু রাউন্ড শেপের হবে সেক্ষেত্রে আমার কিন্তু একদম কর্নারের যে দুইটি গ্র্যানি স্কোয়ার রয়েছে এই দুইটিও কিন্তু একই নিয়মে জয়েন্ট করতে হবে। যেহেতু নিয়মটি একই তার জন্য আমি আর ভিডিওতে দেখাচ্ছি না। তো এই যে আমি অফ ক্যামেরাতে এই দুইটা জয়েন্ট করে ফিরে এসেছি। জয়েন্ট করার পর আমি এখন যেটা করব সেটা হচ্ছে বাম পাশের গ্র্যানি স্কোয়ারের ওপরের দিকের যে কর্নারটা, ঠিক এই কর্নারের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে নিব। এই যে স্লিপ স্টিচটি দিয়ে নিচ্ছি। এখন আমি এখানে তিনটি চেন করে নিলাম। তো তিনটি চেন করা শেষ। এখন আমি একটি ডাবল ক্রুশেট করছি, আবারও একটি ডাবল ক্রুশেট করে নিলাম, অর্থাৎ এই তিনটি চেন একটি ডাবল ক্রুশেট কাউন্ট হবে এবং এরপরে দুইটি ডাবল ক্রুশেট করেছি। তো এর পরের ঘরে আমি আবারও তিনটি ডাবল ক্রুশেট করব। এই যে তিনটি ডাবল ক্রুশেট করলাম, ঠিক পরবর্তী ঘরে আবারও তিনটি ডাবল ক্রুশেট করে নিব। এরপরে যে ঘরটা রয়েছে সেটা হচ্ছে এই গ্র্যানি স্কোয়ারেরই একটি কর্নার। তো এই কর্নারটাতেও আমি একইভাবে তিনটি ডাবল ক্রুশেট করব। তো এরপরে যে গ্র্যানি স্কোয়ারটি রয়েছে, এই যে দুইটি গ্র্যানি স্কোয়ারের জয়েন্টটা দিয়েছি, এই যে এই জয়েন্টটার বাম পাশে যেই গ্র্যানি স্কোয়ারটি রয়েছে, এই যে এটা হচ্ছে ডান পাশেরটা, ডান পাশেরটার কর্নারে তিনটি চেন, এরপর বাম পাশের এই যে এখন এই বাম পাশের গ্র্যানি স্কোয়ারে আমি তিনটি ডাবল ক্রুশেট করব।
এই যে আমি তিন নাম্বার ডাবল ক্রুশেটটি করে দিলাম। তো এভাবে আমি প্রত্যেকটি ঘরেই তিনটি করে করে ডাবল ক্রুশেট করব। এভাবে আমি এই রাউন্ডটি শেষ করব। তো সম্পূর্ণ রাউন্ডটি করে আমি ফিরে আসছি। এই যে আমি সম্পূর্ণ রাউন্ডটি করে ফিরে এসেছি। এখন আমি এই রাউন্ডটা জয়েন্ট করব। এখানে তিনটি চেন নিয়েছিলাম, ঠিক তিনটি চেনের পর যে ডাবল ক্রুশেট সেটার মাথায় আমি একটি স্লিপ স্টিচ দিয়ে এই রাউন্ডটা জয়েন্ট করলাম। ঠিক একইভাবে আমি দ্বিতীয় রাউন্ডটা করব এবং তৃতীয় রাউন্ডটা করব। তো আমি দ্বিতীয় রাউন্ডটাতে কিভাবে যাব সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। যে পরের ঘরটাতে আমি একটি স্লিপ স্টিচ দিলাম, এর পরে যে ঘরটা সেটার মধ্যেও একটি স্লিপ স্টিচ দিলাম। এরপর তিনটি চেন করে নিচ্ছি এবং একই ঘরের মধ্যে দুইটি ডাবল ক্রুশেট করে নিচ্ছি। অর্থাৎ প্রথম রাউন্ডটা যেভাবে করা হয়েছে এই দ্বিতীয় রাউন্ডটিও একইভাবে করে নিতে হবে। তো দ্বিতীয় রাউন্ডের জন্য এরকম প্রত্যেকটি ঘরেই তিনটি করে ডাবল ক্রুশেট করে আমি এই রাউন্ডটা শেষ করব। তো এই যে রাউন্ডটা শেষ করা হয়ে গিয়েছে, এখন জয়েন্ট করব। জয়েন্টটা ওই একইভাবে তিনটি চেনের পরে যে ডাবল ক্রুশেট সেটার মাথায় একটি স্লিপ স্টিচ। এরপর তৃতীয় যে লাইনটি সেটাতে আমি চলে যাচ্ছি। এই যে পরের যে ঘর সেখানে স্লিপ স্টিচ দিয়েছি, এরপর আবারও বড় যে ঘর সেখানে স্লিপ স্টিচ দিয়ে এই যে তিনটি চেন করে নিচ্ছি। এরপর একইভাবে দুইটি ডাবল ক্রুশেট, একটি ঘরেই তিনটি করে ডাবল ক্রুশেট করে এই তৃতীয় লাইনটিও শেষ করতে হবে এবং তৃতীয় লাইন শেষ করার পর ওই একই নিয়মেই জয়েন্ট করে দিতে হবে। তিনটি চেনের পরে যে ডাবল ক্রুশেট সেটার মাথার ঘরেই একটি স্লিপ স্টিচ দিয়ে শেষ করতে হবে এবং একটি চেন করে এভাবে সুতা কেটে দিতে হবে। এরপর বাড়তি যে সুতাটা সেটা হাইড করে দিতে হবে। আমি সব কাজে যেরকম হাইড করে দিই সুতা ঠিক একইভাবে হাইড করে সুতাটা কেটে দিতে হবে। এরপর ওপরের দিকে যে তিনটি লাইন করেছি এই একইভাবে ব্যান্ডটির নিচের দিকেও তিনটি লাইন করে নিতে হবে। তো লাইন তিনটি করার জন্য শুরুতে কি করবেন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুতাটা নিয়ে এইভাবে একটি স্লিপ not তৈরি করে নেবেন। এরপর যে কোনো একটি ঘর দিয়ে কুশিকাটা এভাবে ঢুকিয়ে স্লিপ নটটি বের করে নেবেন। তারপর তিনটি চেন করবেন। এরপর ওই একই ঘরের মধ্যে দুইটি ডাবল ক্রুশেট করে নেবেন। এই একটি, এই যে দুইটি ডাবল ক্রুশেট করে নিচ্ছি। এরপর ওই একই নিয়মে প্রত্যেকটি ঘরেই তিনটি করে ডাবল ক্রুশেট দিয়ে নিতে হবে। তো আমি হেডব্যান্ডটার এই সাইডের তিনটা লাইন করা দেখাচ্ছি না, কারণ এই তিনটা লাইন ঠিক আগের দিকের মতোই করে নিতে হবে। তো আমি সম্পূর্ণ লাইন তিনটি শেষ করে জয়েন্ট করে এই হেডব্যান্ডটার ফাইনাল লুকটা নিয়ে চলে আসছি।
তো অফ ক্যামেরাতে আমি এই হেডব্যান্ডটা সম্পূর্ণ কাজ করেছি। সবশেষ এই যে হেডব্যান্ডটার ফাইনাল লুক, এর ভেতরে কিছু সুতা দেখতে পাচ্ছেন, এগুলো আমি হাইড করে রেখেছি, জাস্ট কেটে দিচ্ছি এখন। আপনারাও ঠিক একইভাবে হাইড করে সুতাগুলো কেটে দিবেন। তো আমার হেডব্যান্ডটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এটা হচ্ছে
আপনার কানটা ঢেকে রাখবে এমনভাবেই তৈরি করা হয়েছে। আর এটা যেহেতু উলের সুতা দিয়ে করা হয়েছে, শীতের সময় এই হেডব্যান্ডটা খুবই আরামদায়ক একটি headband. তো আশা করছি বুঝতে পেরেছেন।